আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর জ্যামিতির উপপাদ্য তিন অংশটি আলোচনা করব। এখানে আছে যে কোনো ত্রিভুজের একটি কোণ অপর এক কোণ থেকে বৃহত্তর হলে বৃহত্তর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর, এই কথাটা আমরা প্রমাণ করব। তাহলে এর জন্য আমাদের প্রথমে লাগে একটি ত্রিভুজ। এই ত্রিভুজটার নাম হলো এ বি সি ত্রিভুজ। তাহলে এ বি সি কোণ অপর একটি কোণ থেকে বড় হলে, বললাম যে এই কোণটা এই কোণের চেয়ে বড়, এই কোণটা এই কোণের চেয়ে বড়, তাহলে কোনো একটি কোণ অপর একটি কোণ থেকে বৃহত্তর হলে, অর্থাৎ বি এ সি কোণটা বড় এ সি বি কোণ থেকে, তাহলে বৃহত্তর কোণের বিপরীত বাহু, এই বৃহত্তর কোণের বিপরীত বাহু কি বিসি, বিপরীত বাহু ক্ষুদ্রতর কোণের, এই যে ক্ষুদ্রতর কোণের যে বিপরীত বাহু আছে, এই ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু অপেক্ষা এই বাহুটা বড়। এই জিনিসটা আমাদের প্রমাণ করা। শেষ নির্বাচন হিসাবে নির্বাচন হিসাবে আমরা মনে করি মনে করি ত্রিভুজ এ বি সি এ কোন কোনটা বৃহত্তর? বি এ সি কোণ, বি এ সি কোণ greater than A C B কোণ, এ সি বি কোণ। তাহলে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে বৃহত্তর কোণের বিপরীত বাহু। তাহলে বৃহত্তর কোণ কোনটা ধরছি? বি এ সি কোণ, বি এ সি কোণের বিপরীত বাহু কি বিসি। প্রমাণ করতে হবে এই বিসি মানে বি এ সি কোণের বিপরীত বাহু বিসি, বিসিটা ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু থেকে বড়, মানে বৃহত্তর, অর্থাৎ বিসি গ্রেটার দেন, প্রমাণ করতে হবে বৃহত্তর কোণের বিপরীত বাহু বিসি ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু এবি থেকে বড়, অর্থাৎ বিসি গ্রেটার দেন এবি। এই জিনিসটা আমাদের প্রমাণ করা লাগবে। আচ্ছা, তো এতটুকু আশা করি আমরা বুঝছি। এরপরে আমরা চলে যাই প্রমাণে। এখানে অঙ্কন নেই, আমরা প্রমাণ করব। তবে এখানে প্রমাণটা একটু ব্যতিক্রমভাবে, অর্থাৎ এই জিনিসটা সত্য, আমরা দেখতেছি এটা বড়, এটা বড় কোণ, বড় কোণের বিপরীত বাহুটা বড়, ছোট কোণের বিপরীত বাহুটা ছোট কোণের বিপরীত বাহু তো ছোট তুলনামূলক, কিন্তু আমাদের প্রমাণ করা লাগবে। কিন্তু এই প্রমাণটা করবো আমরা এই সত্যটাকে মিথ্যা যে অপশনগুলো আছে সেগুলাকে প্রমাণ করে সেগুলো মিথ্যাগুলো মিথ্যা, আর তখন সত্যটা বের হয়ে আসবে। ঠিক আছে, এটাকে বলে গণিতের ভাষায় প্রুফ বাই কন্ট্রাডিকশন, অর্থাৎ মতবিরোধের মাধ্যমে প্রমাণ। একদিকে আমরা লিখি ধাপ, আর একদিকে ধাপ অনুযায়ী কি যুক্তি দিতে পারি দেখি। আচ্ছা, এক নম্বর পয়েন্টে আমি আমি যেহেতু এই কথাটা সত্য, ঠিক আছে, অর্থাৎ এই বি এ সি কোণ গ্রেটার দেন এসি বি কোণ, তাহলে প্রমাণ করতে হবে আমাদের B C greater than A B. তাহলে আমি ধরলাম যে যদি B C greater than A B না হয় তাহলে আর কি কি অপশন থাকে? B C greater than A B না হলে আর দুইটা অপশন থাকে। এক নম্বর হয়েছে হয় বিসি সমান সমান এবি হবে, আর না হয় B C less than A B হবে। এই দুইটা অপশন যদি মিথ্যা প্রমাণ করতে পারি তাহলে আমরা বলবো যে আমাদের যেই ধরা যেটা ধরছিলাম যে ধরাটাই sorry B C greater than A B না হয়, তাহলে আমাদের এই তাহলে কি দাঁড়াবে? তাহলে আমরা বলতে পারি যে B C equal to A B, অথবা এটা এক নম্বর কথায় রাখি, আর দুই নম্বর কথায় যে B C less than A B. এই দুইটা কথা আমাদের দেখি যাচাই করে, এই দুইটা যদি সত্য প্রমাণ না হয়, যদি মিথ্যাই থাকি যায় তাহলে এইটাতেই পুরো কাজ হবে, বারবার বলে দিচ্ছি। তাহলে দুই নম্বর দুই নম্বর পয়েন্টে আমরা আসি। এই প্রথম যে কথাটা ধরছি এক নং এর B C equal to A B হলে B C equal to A B হওয়া মানে এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, আর সমদ্বিবাহু ত্রিভুজের আমরা জানি যে বিপরীত বিসির বিপরীত কোণ আর এ বির বিপরীত কোণ সমান হবে। অর্থাৎ যদি এই বাহু আর এই বাহু সমান হয়, এই বাহু এই বাহু সমান হয়, তাহলে এই কোণ আর এই কোণ কি হবে? সমান হবে। তাহলে আমরা দেখি B C equal to A B যদি হয় এই কথা অনুযায়ী, হইলে নিয়ম অনুযায়ী কি হওয়ার কথা? বি এ সি কোণ ইকুয়াল টু আবার এ বি এর বিপরীত কোণ কোনটা? এ সি বি কোণ, এ সি বি কোণ, এ সি বি কোণ। কিন্তু এইটা যদি ধরি, কিন্তু আমাদের একদম মূল শর্ত যেটা, যে বলছে যে কি কোনো এক ত্রিভুজের একটি কোণ অপর কোণ থেকে বৃহত্তর, অর্থাৎ বিএসি, এটা হচ্ছে শর্ত, বিএসি কোণ গ্রেটার দেন এসি বি কোণ হবে। এটার সাথে কি মিলে? এটার সাথে মিলে না, অর্থাৎ শর্ত অনুযায়ী শর্ত অনুসারে এটা কি বাদ যায় কথা। তাহলে আমরা বলতে পারি কিন্তু শর্তের সাথে অসঙ্গতিপূর্ণ, শর্তের সাথে কি? শর্তের সাথে মিল নেই, শর্তের সাথে মিল নেই, অর্থাৎ এটা মিথ্যা। এটা কি মিথ্যা। তাহলে একটা জিনিস আমাদের প্রমাণ হলো যে বিসি বিসি ইকুয়াল এবি হতে পারে না, ঠিক আছে, যদি এই অনুযায়ী হয়। তাহলে এইটা যদি মিথ্যা হয় তাহলে আর একটা অপশন আছে। তাহলে এই কথাটা আমরা কোথা থেকে আনছি, এখানে আমাদের যুক্তিটা কি হবে? এই যুক্তিটা হচ্ছে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ বলে, কি বলে? সমদ্বিবাহু ত্রিভুজ বলে। সমদ্বিবাহু ত্রিভুজ বলে আমরা আনতে পারি যে দুই একটা ত্রিভুজের যদি দুইটা বাহু সমান হয় তাহলে তার বিপরীত কোণগুলো কি হবে? সমান হবে। সমদ্বিবাহু ত্রিভুজে এই কথাটা বলে। কিন্তু এইটা ধরতে গিয়ে আমাদের শর্তের সাথে আবার মিলে না। শর্ত যে যেটা ধরলাম, যেটা দেওয়া আছে, ওরা ওরা দিয়ে দিছে এই পর্যন্ত কথাটা দিয়ে দিয়ে দিছে, সেই কথার সাথে মিল খায় না, তাহলে এটা আমরা বাদ দেবো। আচ্ছা, আমার যেহেতু বোর্ড ছোট তাহলে আমি পরে দুই নং অপশনটা, এটা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো বা খেয়াল করো। তাহলে আমি দুই নংয়ে যাই, এই অর্থাৎ এই এই কথাটা আমি দেখি যাচাই করি। তাহলে পয়েন্টে যাবো আমি কোনটায়, এটা ঠিক আছে, আমি তিন নম্বরে যাই। তিন নম্বর পয়েন্টে গিয়ে এটা দুই নং, অর্থাৎ এই দুই নং কথা অনুসারে বিসি লেস দেন এবি হলে, যদি বিসি লেস দেন এবি হয়, খেয়াল করো আমাদের এক নং এই দুই নং উপপাদ্যে আছে যে এই এইটারই বিপরীত কথা, কোনো ত্রিভুজের বাহু অপর একটি বাহু থেকে বড় হলে ত্রিভুজের ওই বিপরীত বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ থেকে বড় হবে। অর্থাৎ বিসি বাহু যদি লেস দেন এবি হয়, বিসি লেস দেন যদি কি হয় এবি হয়, বিসিটা ছোট এবিটা যদি বড় হয়, তাহলে নিয়ম অনুযায়ী বিসির বিপরীত কোণটা ছোট হবে আর এবির বিপরীত কোণটা কি হবে বড় হবে। অর্থাৎ তাহলে সেই অনুযায়ী কথাটা কি হওয়ার কথা, এরকম হওয়ার কথা। অর্থাৎ যদি বিসি লেস দেন এবি হয় তাহলে বিসির বিপরীত কোণ কোনটা, বিএসি, বিএসি কোণ লেস দেন এবি, অর্থাৎ এসি, এবি বাহুর বিপরীত বাহু বিপরীত কোণ এসি বা এসি বি কোণ থেকে কি হবে ছোট হবে। কিন্তু এইটাও তো শর্তের সাথে মিলে না, এখানে এটা কি শর্তের সাথে মিলে? বিএসি কোণ আমাদের শর্তে কি আছে, বিএসি কোণ গ্রেটার দেন এসি বি কোণ হতেই হবে। কিন্তু যদি আমি বিসি লেস দেন এবি ধরি তাহলে কি হয়ে যায়, বিএসি কোণ লেস দেন এসিবি কোণ, অর্থাৎ এইটা শর্তের সাথে কি মিলে না। তাহলে আমরা কি বলতে পারি, যেহেতু দুইটা জিনিস ধরছি আমি, আছে তিনটা option, B C greater than A B, এটার বিপরীতে দুইটা অপশন আছে, B C less equal to A B ধরা যায়, বিসি লেস দেন এবি ধরা যায়। বিসি ইকুয়াল এবি দিয়েও আমরা দেখলাম যে কি এই শর্তের সাথে মিলে না, বিসি লেস দেন এবি ধরে আমরা দেখতেছি কি আমাদের যে শর্তটা বা যেই দেওয়া শর্তটা আছে সেই অনুযায়ী আমি এই কথাটা যে সাজাইছি সেটার সাথে মিল খায় না। যদি মিল না খায় তাহলে আমরা চার নম্বর পয়েন্টে বলতে পারি সুতরাং আমাদের এই কথাটাই সঠিক, অর্থাৎ বিসি গ্রেটার দেন এবি প্রমাণিত বললাম, ঠিক আছে।